মহেশতলার ঘটনাটা মনে আছে আপনাদের? মহেশতলার যে কিশোরকে বৈদ্যুতিক শক দিয়ে অত্যাচার করা হয়েছিল, সেই কিশোরের খোঁজ কিন্তু এখনও পাওয়া যায়নি। রাজ্যের 9 জুন দিনটি শিশু সুরক্ষা দিবস হিসেবে পালিত হয়। সোমবার সেই উপলক্ষে কমিশনের তরফে রবীন্দ্র সদনে মনের কথা কই নামে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। কিন্তু এমনই সময়ে দিনটি পালিত হলো যখন মহেশতলার ঘটনা নিয়ে প্রতিক্রিয়াশীল অনেকে। ওই ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করা হলেও এখনও ওই কিশোরের খোঁজ কিন্তু মেলেনি। রাজ্যের নারী এবং সমাজ কল্যাণমন্ত্রী শশী পাঁজা এদিন জানান, ওই কিশোর কোথায় রয়েছে তা জানা দরকার। কমিশন নজর রেখেছে, পুলিশও তদন্ত করছে। এই প্রসঙ্গে শিশুশ্রমের বিরোধিতা করে তিনি বলেন, শিশুশ্রম কোনোভাবেই মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া হবে না। অনেক ক্ষেত্রে সংসারের প্রয়োজনে বাবা মায়েরা সন্তানদের কাজ করতে পাঠান। এসবের বিরোধিতায় মানুষকে সচেতন করতে আমাদের প্রচারও চলে। এদিন শিশু সুরক্ষা নিয়ে কাজ করা পাঁচজন পুলিশ আধিকারিকের হাতে শিশু বান্ধব নামে বিশেষ পুরস্কার তুলে দেওয়া হয়। মন্ত্রী শশী পাঁজা সহ কমিশনের সকলেই শিশুদের মনের কথা খুলে বলার জন্য আহ্বান জানান। প্রায় 400 শিশু এদিনের অনুষ্ঠানে যোগ দেয় বলে কমিশনের তরফে জানানো হয়েছে।